নমস্কার, আমার আজকের পরিবেশনা কবি কাশীনাথ সাহার লেখা কবিতা কি নাম ছেলের পরান দুলে। কি নাম ছেলের? পরান দুলে। কোথায় বাড়ি? বেলপাহাড়ি। কি আছে সেথা? দারিদ্রতা। আর কিছু নাই? খিদের বালাই। পড়াশুনো কেউ করি না। স্কুল আছে? নয় তো কাছে। কত দূরে? তেপান্তরে। মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে গোলে মালে। বাবা আছেন? স্বর্গে গেছেন। মা কোথায়? রোগশয্যায়। থাকিস কোথায়? গাছের তলায়। ঝড় বাদলে ভিজি জলে। ডাক্তারখানা? একটাও না। অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক। পূজা পার্বণ সব শালবন। হিন্দু না বৌদ্ধ? জনযুদ্ধ। কেন হলি? কি করে বলি? পুলিশ আসে মাসে মাসে। এসে কি করে? মারে ধরে। তারপরে জেলেও পোরে। কি পাস জেলে? খাবার মেলে? এখানে কি খাস? শুধুই উপাস। ভাতের গন্ধ 6 মাস বন্ধ। বাঁচিস কিসে? সত্রাসে। আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে। নমস্কার।